আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খুব শক্তিশালী আজীবন গ্যারান্টি একটি বশীকরণ আমরা শিখব, ঠিক আছে? একটি বশ করার তদবির আমরা শিখব, ঠিক আছে? এই তদবিরটি যদি আপনি শিখেন তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনার কাজ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল হয়ে যাবেন, পেয়ে যাবেন। কারণ এটি সরাসরি কোরআনুল কারিম থেকে আমি আপনাদেরকে তদবিরটি এখন শিখিয়ে দিব। কারণ কোরআনুল কারিমের বাহিরে আমি কোনো তদবির কখনো করার জন্য চেষ্টা করি না, কখনো করিও না, ঠিক আছে? যত কাজ আমি করি, যত তদবির করি, সব কিছু কোরআন থেকে করার জন্য চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম ঘটবে না, কোরআন থেকে করার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি কোনো তদবির গ্রহণ করার যদি প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা তদবির পরামর্শ দেওয়ার জন্য, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি আপনাদেরকে ভালো একটা ফয়সালা করে দেন, ঠিক আছে? তো আমি আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি। এই জন্য মুখে বলছি কারণ অনেক প্রতারক চক্র রয়েছে, অনেক ভাওতাবাজি রয়েছে, তারা আমাদের ভিডিওর মধ্যে অন্য নাম্বার ঢুকিয়ে দিয়ে তারা মানুষের সাথে প্রতারণা করে। আর যদি আমি নাম্বারটি যদি মুখে বলে দেই, কারণ আমার এই একটি নাম্বার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, তাহলে তো এটা মুখে বললে আর প্রতারণা করতে পারবে না, ঠিক আছে? সেই জন্য নাম্বারটি একটু আপনারা কষ্ট করে লিখে রাখেন। যে কোনো প্রয়োজন আমার সাথে কথা বলতে পারবেন, আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলছি 01725357513। এটি আমার পার্সোনাল মোবাইল নাম্বার, ঠিক আছে?
তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে কিন্তু বলেন যে হুজুর আমি একটা, মানে অনেক দিনই ভাইয়েরাও বলেন, অনেক দিনই বোনেরাও বলেন, ঠিক আছে? কারণ প্রতিদিন আমার কাছে শত শত ফোন দেশ ও বিদেশ থেকে মানুষ কথা বলেন, সাক্ষাতে আসেন, কত ধরনের এই সমস্যা শুনতে হয়, ঠিক আছে, কত ধরনের কাজের সমাধান এই কোরআন থেকে দিতে হয়, ঠিক আছে। তো বলেন যে হুজুর আমি তো একজনকে সত্যিকারের বিবাহের জন্যই পছন্দ করেছিলাম, লাইক করেছিলাম, কিন্তু আসলেই সেও আমাকে পছন্দ করেছিল, কিন্তু এখন হঠাৎ করে সে এখন বিয়েতে রাজি হচ্ছে না, হ্যাঁ, অথবা সে আমার সাথে এখন কথাই বলতেছে না, এই কথা বলেন। আবার অনেকে বলেন যে হুজুর আমার স্বামী তো আমাকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, কিন্তু এখন সে অন্য কোনো পরকীয়ার ফাঁদে পড়ে আমার সন্তানের আমাদের কোনো খোঁজখবর নেয় না, আমাদের কাছে আসে না। আবার অনেক অনেক স্বামীও বলেন যে আমার স্ত্রী আগে আমার সাথে অনেক ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু এখন সে আমার কথা শুনতে পারে না, আমাকে দেখতে পারে না, সে অনেক দূরে চলে গেছে। তো অনেকে বলেন যে হুজুর আমার অফিসের বস কফিল আমার সাথে আগে ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন আমার সাথে এমনিতেই দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, বা আমরা দুইজন বন্ধু একসাথে আগে চলতাম, এখন সে আমার কথা শুনতে পারে না, আমাকে দেখতে পারে না। অর্থাৎ এই ধরনের যত বৈধ ক্ষেত্র রয়েছে, যত জায়েজ ক্ষেত্র রয়েছে, সকল বৈধ ক্ষেত্রে জায়েজ ক্ষেত্রে কিন্তু আপনি আমলটি খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে। কারণ এটি এই সরাসরি আপনার মানে কোরআন থেকে আমল, ঠিক আছে। এটি নাজায়েজ কোনো ক্ষেত্রে আপনারা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন না। নাজায়েজ ক্ষেত্রে ব্যবহার করলে সেটি আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কিনে কোনো অনুমতি নেই, ঠিক আছে। আর যারা জায়েজ ক্ষেত্রে যারা এই আমল করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে আল্লাহু আকবার লিখে যাবেন, ঠিক আছে। তো আসুন আমরা এখন দেখব যে এটি কোরআনুল কারিমের এই কোন জায়গা থেকে আমরা পড়ে কিভাবে আমলটি করব, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের মূলত এখন জানার বিষয়। তো আমরা এই আমলটি মূলত করব কোরআনুল কারিমের যে জায়গা থেকে, সেটি হচ্ছে আপনার, অবশ্যই আমি আপনাদেরকে বাহির করে এখনই খুব সুন্দরভাবে দেখিয়ে দিব, যাতে আপনারা নিজেরাও বাহির করে কোরআন থেকে শিখতে পারেন এবং খুব সহজে আমল করতে পারেন। সেই জন্য আমি আপনাদেরকে কোরআন থেকে এখন সরাসরি বাহির করে দেখিয়ে দিব, ঠিক আছে। তো দেখিয়ে দিলে আপনার আমি কোরআন থেকে আপনাদের বাহির করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শব্দটি হচ্ছে, এই দেখেন, এটি হচ্ছে আপনার এই সূরাতুল বাকারার, এই দেখেন সূরাতুল বাকারার, এই সূরাতুল বাকারার 165 নাম্বার আয়াতের সামান্য একটু অংশ, ঠিক আছে। সূরাতুল বাকারার 165 নাম্বার আয়াতের অংশ, এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে অলরেডি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ সূরাতুল বাকারার 165 নাম্বার আয়াতটা কিন্তু একটু বড়, ভালোই বড়, তো অত সবটুকু আপনাকে পড়তে হবে না, একটু শব্দ, হ্যাঁ, মাঝখান থেকে একটু শব্দ, ঠিক আছে। শব্দটুকুন হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এই দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। হ্যাঁ, শব্দটি হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। হ্যাঁ, এই শব্দটি কে না বলতে পারবে? ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। এইভাবে যদি আপনি বলেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। এই শব্দটি আপনাকে এই 101 বার করে কি করতে হবে, পাঠ করতে হবে, ঠিক আছে? 101 বার করে কি করতে হবে, পড়তে হবে, ঠিক আছে? অর্থাৎ 101 বার করে পড়ে আপনি যার জন্য কাজটা করবেন, ঠিক আছে, তার যদি ছবি থাকে তাহলে তার ছবিতে আপনি 101টা ফু দিবেন। তার ছবি যদি না থাকে তাহলে তার চেহারা কল্পনা করে, তার মা বাবার নাম জানা থাকে তার মা বাবার নাম কল্পনা করে, ঠিক আছে, সামনের দিকে 101টা কী করবেন, ফু দিবেন। ফু অর্থাৎ তার এই মানে এইভাবে দিবেন, ইউহিব্বুনাহুম কা হুব্বিল্লাহ, ফু, একটা ফু দিলেন তার চেহারা কল্পনা করে, আবার ইউহিব্বুনাহুম কা হুব্বিল্লাহ একটা ফু দিলেন, ফু। এভাবে 101 বার এই শব্দটুকুন পরে 101টা ফু দিবেন, ঠিক আছে? 101টা ফু দেওয়ার পরে আপনার শেষে বলবেন আলা হুব্বু, আলা হুব্বু বলে এই মানে ছেলের নাম, ছেলে যদি এই কাজটা করে আগে ছেলের নাম, তার নামটা বলবে, পরে বলবে আলা হুব্বু ছেলের নাম, পরে আবার আলা হুব্বু মেয়ের নাম, নাম বলে সামনের দিকে আবার একটা কী করবে, দম করে দিবেন, ফু দিয়ে দিবেন, একটা ফু দিয়ে দিবেন, একটা দম করে দিবেন, ঠিক আছে? এভাবে তিনবার করে শেষে বলবে আলা হুব্বু ছেলের নাম, আলা হুব্বু মেয়ের নাম, এ বলে ফু, তিনটা ফু দিয়ে দিবে। তার মানে ছেলের নাম আর মেয়ের নাম বলতে যদি ছেলে কাজ করে তার নিজের নাম বলবে, উচ্চারণ করবে, মেয়ে কাজ করলে পরে মেয়ের নাম উচ্চারণ করবে, আর মেয়েও যদি কাজ করে তাহলে আগে ছেলের নাম উচ্চারণ করবে, পরে তার নিজের নাম উচ্চারণ করবে, ঠিক আছে? তিনবার করে বলে তিনটা ফু দিয়ে দিবে, ঠিক আছে? তো এটা করলে যদি তাদের সম্পর্ক যদি আগে খুব ভালো ছিল ভেঙে যেয়ে থাকে, এখন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ জোড়া লেগে যাবে। সে যেখানেই থাকুক না কেন দেখবেন তার হৃদয়ের মধ্যে আপনার প্রতি ভালোবাসা, মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কোরআনের ওসিলা করে হাজারো গুণ বাড়িয়ে দিয়েছে। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত মানুষের অন্তর আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে চলে। আল্লাহ তাআলা যেমনে ঘুরায় তেমনে ঘুরে। আপনার দিকে তার মন নেই, আল্লাহ যদি ইচ্ছা করে মুহূর্তের ভিতরেই তার হৃদয়ের সম্পূর্ণ ভালোবাসা আপনার দিকে আল্লাহ তাআলা করে দিতে পারে। আল্লাহ যদি বলেন কোন, সেটা সাথে সাথেই ফায়াকুন হয়ে যায়, ঠিক আছে? তো আর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোরআনের ওসিলা করে কিছু চাবেন আর আল্লাহ তাআলা আপনাকে দিবেন না, সেটা কি হয়? সেটা কখনো হয় না। যদি মন থেকে আপনি যদি চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কোরআনের ওসিলা করে অবশ্যই আপনাদেরকে দিয়ে দিবে। তো আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং আপনাদের যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান এই কোরআন থেকে নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলেই সঠিক সমাধান পেয়ে যাবেন। অন্য কোনো জায়গা থেকে সঠিক সমাধান আপনি পেতেও পারেন, নাও পেতে পারেন, কিন্তু কোরআনের মধ্যে মিথ্যার কি নেই, কোনো ছোঁয়া নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। সেজন্য কোরআন থেকে আমল করবেন। আর যারা কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং এই Mofidi Media কে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো যে কোনো সমস্যায় আপনারা সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলতে পারেন, মনের কথা জানাতে পারেন, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে, আপনারা যে যে সমস্যার মধ্যে আছেন আল্লাহ তাআলা সেই সমস্যা থেকে আপনাদেরকে সমাধান দিয়ে দেখ। আর বিশেষ করে মনের মানুষ নিয়ে, স্বামী স্ত্রী নিয়ে এবং আপনজন নিয়ে যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, দূরত্ব বেড়ে গেছে, মহব্বত কমে গেছে, আল্লাহ তাআলা তাদের সকলের রিলেশন সম্পর্ককে আল্লাহ তাআলা মজবুত করে দেখ, আল্লাহ তাআলা সম্পূর্ণ তার কুদরতি জিম্মায় ঠিক করে দেখ। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে, যেটি মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ইহকালীন এবং পরকালীন ফায়দা হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে যাতে হাজির হতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।